দিচ্ছেন এবং সবাইকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করছেন। এটা ভেরি ইম্পর্টেন্ট। পবিত্র কোরআন শরীফের মধ্যে সৎ কাজের আদেশের কথা, অসৎ কাজের নিষেধের কথা বারবার এসেছে। এবং আমরা মনে করি যে আজকে যে আমাদের যে জলাবদ্ধতা, যে মূল কারণ, সেই কারণটি আপনারা বলবেন যে যত্রতত্র ময়লা না ফেলতে। কারণ একটা জিনিস মনে রাখবেন, রাস্তার মধ্যে পানি উঠবে না যদি নালা পরিষ্কার থাকে। নালার পানি কোথায় যায়? খালে। খালের পানি কোথায় যাবে? নদীতে। এখন নালা যদি পরিষ্কার না থাকে, সেটা খালে যাবে কিভাবে? কথা বুঝতে পেরেছেন? কথা একদম সহজ। অনেকেই বলে ফেলছে, এই খাল করে ফেলছে, এই খাল। মেইন হচ্ছে নালাটা আগে পরিষ্কার করতে হবে। খাল আছে, খালও পরিষ্কার করতে হবে, নদীও ড্রেজিং করতে হবে। কিন্তু মেইন আমাদের প্রাইমারি ড্রেনেজ যেটা নালা, নালাটা যদি অপরিষ্কার থাকে, নালা অপরিষ্কার কেন হবে? রাস্তার মধ্যে যদি আমি শুধু পলিথিন, প্লাস্টিক, ককশিট, যেগুলি পানিতে পচে না, ভাত, মাছ, মাংস, এগুলি পানিতে পচে যাবে, কিন্তু পলিথিন ফেললে, ককশিট ফেললে, এগুলি যত্রতত্র ফেললে, এই বোতলগুলো, এগুলি কি হবে? পানিতে মিশবে না, এগুলি নালাতে জমে থাকবে এবং জলাবদ্ধ। এই কথাগুলো আপনারা বলবেন খুতবার আগে। আপনারা বলবেন যে এটাই সৎ কাজের আদেশ। এই আদেশটা যদি আপনি দিতে পারেন, কারণ আপনি ধরেন এই যে পথের মধ্যে যদি এই যে রাস্তার হক, আপনারা তো জানেন, সবাই জানেন, জানার কথা, মাথা নিচু করে চলা, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ দেওয়া, রাস্তার মধ্যে কোনো কিছু অবস্ট্রাকশন থাকলে এগুলো ফেলে দেওয়া, সেটা কলার খোসা হোক, প্লাস্টিকের বোতল হোক, ককশিট হোক, এগুলি যেহেতু ক্ষতিকর, এগুলো রাস্তার মধ্যে থাকতে পারবে না, এগুলি সরিয়ে ফেলতে হবে নিজ দায়িত্বে। এটা হচ্ছে মেইন দায়িত্ব আমাদের, রাস্তার হক এটা পালন করতে হবে। কাজে আমার মনে হয় আপনাদেরকে যদি শুধু এটাই বলেন খুতবাতে যে ভাই আপনারা একটু দয়া করে ময়লা ফেলবেন না, এতে করে নালাও জলাবদ্ধতা হবে না, ঘরবাড়িতেও পানি উঠবে না। আজকে আমরা কি করেছি? আজকে আমাদের 1600 কিলোমিটার নালা আমরা বারবার পরিষ্কার করছি। 57টা খালের মধ্যে 21টা খাল আমরা পরিষ্কার করছি। আমরা এখানে কিন্তু সংস্কারের নামই নেই, আমরা সংস্কার করবো 21টা খাল, যেহেতু 36টা খাল সিডিএ করছে। সিডিএ প্রায় এখনো সব খাল করতে পারেনি, 20 থেকে 25টা খাল করেছে। কাজে জলাবদ্ধতা এখনো কমপ্লিট, এটা বলতে পারবো না যে আমরা কমপ্লিট সমাধান করতে পারবো, আরো সময় লাগবে। কিন্তু আল্লাহর অসীম রহমতে আমরা কিছুটা সুফল পাচ্ছি, কারণ আমাদের প্রতিটা সিস্টেম আমরা কাজ করছি এবং প্রতিটা সেবা প্রদানকারী সংস্থা ইনশাল্লাহ আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে সবাইকে একসাথে সমন্বয় করে কাজ করার আমরা একটা সুযোগ পেয়েছি এবং সেটা আমরা করছি এবং সবাই কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করছে। আমাদের সাথে সিডিএ কাজ করছে, পানি উন্নয়ন বোর্ড, ওয়াসা, ট্রাফিক বিভাগ, চট্টগ্রাম জেলা প্রশাসন, তারপর আপনার এই বন্দর, তারপর এই যে আপনার বিদ্যুৎ বিভাগ, সবাই কিন্তু কাজ করছে। সবার সার্বিক সহযোগিতায় কিন্তু আল্লাহর রহমতে, এবং সর্বোপরি জনগণ যদি সার্বিক সহযোগিতা না করতো, এটা হতো না। বাট এখন অনেক সময় আছে, কারণ সার্বিকভাবে আমরা কিন্তু এখনো জলাবদ্ধতার কমপ্লিট কাজ করতে পারিনি। আমরা বলতে পারি যে 50% কাজ আমরা করেছি, আরো 50% কাজ বাকি আছে। এটা করতে আরো 1-1.5 বছর সময় লাগবে। এটার জন্য আপনারা একটু অপেক্ষা করেন, ইনশাআল্লাহ। আমি আপনাদের কথা দিচ্ছি, আল্লাহর রহমতে আমরা সবাই মিলে সার্বিকভাবে মহান রব্বুল আলামিনের রহমতে যে অভিশাপ জলাবদ্ধতা, এটার হাত থেকে আমরা মুক্তি পাবো। এবং আমরা মনে করি এটার দায় দায়িত্ব অনেক বেশি আপনাদের উপর, কারণ আপনারা সবসময় শুক্রবারে জামাতে সমস্ত মানুষ মসজিদে আসে, তাদেরকে যদি শুধু এই কথাটাই বলেন যে ময়লা আবর্জনা যত্রতত্র ফেলবেন না, সুনির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন অথবা কোনো একটা জায়গায় জমিয়ে রাখুন, কেউ সিটি কর্পোরেশন থেকে আসলে তাদেরকে দিয়ে, এবং জানলা দিয়ে এই যে ফেলা, এগুলি করবেন না। গাড়িতে যে আমরা যাই, গাড়ি থেকে এই যে চিপসের প্যাকেট ফেলে দিই, বোতল ফেলে দিই, আচারের প্যাকেট ফেলে দিই, এগুলি করবেন, যাতে গাড়িতে যারা চলাফেরা করে, বাস, সিএনজি, ট্যাক্সি, এই কথাগুলো যদি বলেন, দেখবেন এটা মহান রব্বুল আলামিনের কাছে অনেক সওয়াব পাবেন, কারণ এটা হচ্ছে আপনাদের দায়িত্ব, আপনারা সমাজের আলোকবর্তিকা। আমরা হয়তো বা মেয়র হিসেবে অথবা একজন সমাজের একজন রাজনীতিবিদ হিসেবে আমাদের যে কথাগুলো ইফেক্টিভ হবে না, তার চেয়ে বেশি ইফেক্টিভ আপনাদের হবে, যেহেতু মসজিদের মধ্যে আপনারা বসে কথাগুলো বলবেন। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আজকে আপনাদেরকে যে টাকাটা, এটা হচ্ছে শুধু সামান্য টাকা, আপনাদের যে 33 লক্ষ টাকা বাকি আছে, এটা আমি বলে দিচ্ছি, এটা আপনাদের দিয়ে দেবে, এটা আপনাদের হক, এই টাকা আপনাদের পাওয়ার অধিকার আছে। এটা এতদিন কেন পাননি, আমি আসলে খুব লজ্জাবোধ করছি। এটা অবশ্যই আপনাদের টাকা দেবে। আপনাদেরকে টাকা না দিলে আর কাকে টাকা দিবে? আপনারা সবচেয়ে বেশি কাজ করছেন সমাজের জন্য।
মাননীয় মেয়র মহোদয়, আমার ছোট্ট একটা অনুরোধ, যদি অনুমতি দেন।
জি, বলেন।
আমাদের এই ভাতাটা দেওয়া হয় এক বছরে একবার।
এটাই বলছি।
এটা একটু বাড়িয়ে আমাদের উপকার করা হতে পারবে কিনা?
সেটা আমি দেখতেছি। আমি অলরেডি একটু আগে, শুনেন হুজুর, একটু আগে আমি আমাদের তৌহিদ সাহেবের সাথে কথা বলছিলাম। আমি 2500 টাকা, এটা মনে হচ্ছে খুবই কম টাকা। আমি আপনাদেরকে যত সম্ভব আমি ট্রাই করবো, আল্লাহর রহমতে আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ।
আমি চেষ্টা করবো আপনাদের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমি যে কথাগুলো বলছি, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এইটা উদ্বুদ্ধ করেন মানুষকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য শহরটাকে, এটা উদ্বুদ্ধ করতে পারলে দেখবেন যে আল্লাহর রহমতে শহরটা সুন্দর হয়ে গেছে। আর আপনাদের যে কাজগুলো লাইট অন অফ করছেন, এটা আসলে এটাও আপনি কিন্তু বিদ্যুৎ সাশ্রয় করছেন। লাইটটা যদি অন থাকে, এই বিদ্যুৎ যদি বাড়তে থাকে, এই গুনাহটা কার হবে? আপনার হবে।
কাজে এটাও মনে রাখতে হবে যে আপনার কারণে বিদ্যুতের বিল বেড়ে গেছে, লাইট জ্বলতেছে, ওই যে অপচয়, আল্লাহ তাআলা অপচয়কারীকেও পছন্দ করেন না, ক্ষমা করেন না। কাজে এগুলো খেয়াল করতে হবে। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন এবং বিশেষ করে এই 70 লক্ষ মানুষ যাতে জলাবদ্ধতার হাত থেকে মুক্তি পায়, সবসময় মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আর কোনো ধরনের অপমৃত্যু যাতে না হয়, কোনো মায়ের বুক যাতে খালি না হয়, এটা দোয়া করবেন, যাতে আমরা সহি সালামতে এই শহরটাকে নিরাপদ রাখতে পারি, এটা clean city, green city, healthy city করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসেন, আপনারা হুড়োহুড়ি করিয়েন না, একসাথে উঠে যাইয়েন না, সবাই একসাথে উঠে যাইয়েন না, প্লিজ। আপনারা লাইনে লাইনে আসেন। হুজুর, আপনারা আপনারা এক পাশ দিয়ে লাইন লাইন করে আসেন। আপনাদের সবাইকে দেওয়া হবে, 5 মিনিটও লাগবে না, একটু লাইন করে আসেন, হুড়োহুড়ি করিয়েন না। আপনারা একটু লাইন করে আসেন, আপনারা বসেন, বসে বসে এক লাইন করে আসেন।
আরো চাপ, আরো চাপতে হবে।
আপনারা যারা টাকা নিছেন, আপনারা আস্তে আস্তে বের করে বেরিয়ে যান।
দিয়ে দেন আপনারা।